আচ্ছা, আজ আমরা অঙ্ক করব অনুশীলনী 5.2 78 পেজের নাকি।
এই 5.2।
এক দাগের অঙ্কে বলছে কি দেখো, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, মানে গুণ করতে হবে কিন্তু সূত্রের সাহায্যে। এক দাগের অঙ্ক 4x plus 3 comma 4x minus 3, এটাকে সূত্রের সাহায্যে গুণ করবো আমরা।
3।
আচ্ছা, আমাদের দুইটা রাশির মাঝে কিন্তু কমা ছিল, এখন আমাদের গুণফল নির্ণয় করতে বলছে, কমা কি আর থাকবে?
হুম। না।
থাকবে না। এখন কিন্তু গুণ বোঝায় দুইটা রাশি। এখন আমাদের কিন্তু এই জায়গা সূত্র ব্যবহার করতে বলছে, সূত্রের সাহায্যে। দেখো এই দুইটা রাশির ভিতর আমরা কোন সূত্রটা নিতে পারি আমরা একটু লক্ষ্য করব। এখানে 4x, আমার ডান পাশে কি 4x আছে প্রথমে, বাম পাশের রাশির প্রথমে দ্বিতীয়তে আছে 3, আমার দ্বিতীয় রাশিরও কিন্তু দ্বিতীয়তে 3 আছে, মানে সংখ্যা কিন্তু আমাদের একই।
হুম। হুম।
তাহলে 4x রে যদি আমরা এ ধরি আর 3 রে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হয়, আর এই পাশে কি এ মাইনাস বি হয়।
হুম। হুম।
তাহলে এ প্লাস বি, দেখো a plus b into a minus b সমান সূত্র কি আছে জানা একটা আমাদের,
B. হুম।
A square
a square minus
Square plus B square.
B
b square, কি এইটা না সূত্র, A square minus b square.
হুম। B square.
এখন তাহলে এই জায়গা আমাদের এই সূত্রটার কোন অংশটা আছে, বাম পাশের অংশটা না ডান পাশের? বাম পাশের অংশটা।
এই বাম পাশের অংশটা।
তাহলে বাম পাশের অংশটা থাকলে আমরা ডান পাশের অংশটা বসাবো। তাহলে এ স্কোয়ার, এ বলতে কোনটা, 4x, তার হোল স্কোয়ার মাইনাস কিন্তু এই সূত্রের, তারপরে বি স্কোয়ার, বি বলতে কোনটা এই জায়গা 3, তার স্কোয়ার।
4 স্কোয়ার মানে 3
আচ্ছা, 4-এর স্কোয়ার করলে কি 4 দুগুণ 8 হবে নাকি 4 4 16 হবে?
8 16 হবে।
4 4 16 হবে।
16।
আর এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায়
স্কোয়ার।
minus
minus, 3-র বর্গ করলে কত হবে?
9।
9 হবে।
9।
এইটাই অ্যান্সার। কোনো সমস্যা আছে? নাই, শুধু দেখবো আমরা সূত্রে যায় কিনা। আচ্ছা, দুই দাগের যে অঙ্কটা আছে দেখো, দুই দাগের অঙ্কটা কি আছে, 13 মাইনাস
13 minus
12।
12p না,
P comma
কমা না, আমরা একবারে গুণ আকারেই বসাবো, 13 plus
13 plus 12 P
12 P.
12p। এখন এই জায়গায় একটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু সূত্র ওইটাই যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। কেন? আমাদের প্রথমে 13 আছে, ওরে আমরা ধরবো কি এ,
A
A.
R 12p ওরে ধরবো B, তাহলে এ মাইনাস বি হয়,
B
হুম।
আর ডান পাশে আছে কি দেখো এ প্লাস বি, তাহলে a plus b into a minus b ওই যে কথা, a minus b into a plus b একই কথা কিন্তু গুণ আকারেই কি।
হুম। হুম। তাহলে
এখন এটা সমান আমরা সূত্র জানি কি a square minus b square, তাহলে এ বলতে কোনটা 13 এর স্কোয়ার মাইনাস বি বলতে 12, তার 12p তার square.
square. 13 12 P square.
কি পাতানো ঠিক আছে আমাদের? এখন 13-র স্কোয়ার করলে হয় 169, কত হয়?
169।
মাইনাসের জায়গায় মাইনাস, 12-র স্কোয়ার করলে হয় 144, আর পির স্কোয়ার করলে হয় P square.
P square.
এইটাই অ্যান্সার।
বিয়োগ হবে কেমনে দেখো, এই জায়গায় আছে শুধু একটা সংখ্যা, আর এই জায়গায় সংখ্যার সাথে চলকও আছে, তাহলে তো বিয়োগ হওয়ার কথা না। তিন দাগে কি আছে?
A B plus three three minus three
A B A B plus three এর সাথে গুণাকারে রাখবো A B minus three, A B minus three.
three
এখন একটা জিনিস খেয়াল করো, এ বি রে যদি আমরা এ ধরি আর থ্রি রে যদি বি ধরি, তাহলে কি এ প্লাস বি হয়? আর ডান পাশে কি এ মাইনাস বি হয়? তাহলে A plus B into A minus B সমান সূত্র কি? A square minus B square, কি এরকম হওয়ার কথা না? সমান এর বর্গ করলে হবে এ স্কোয়ার, বির বর্গ করলে হবে বি স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, থ্রির বর্গ করলে হবে নাইন। এইটাই অ্যান্সার। আর যোগ বিয়োগ করা যায় না। চার দিকে কি আছে দেখো, 10 minus X Y into 10 plus X Y, কি এরকম না? টেন যেখানে এখানে আছে, এই টেনটা আমরা কি করবো দেখো, এ ধরবো আর এক্স ওয়াই রে ধরবো বি, তাহলে A minus B into A plus B সমান সূত্র কি? A square minus B square. A বলতে কোনটা? 10 এর স্কোয়ার মাইনাস বি বলতে এক্স ওয়াই তার হোল স্কোয়ার সমান টেনের বর্গ কি? বর্গ করলে 10 গুণ 10 হওয়ার কথা, তাহলে 10 গুণ 10 করলে হবে কত? 100 মাইনাস, আর এখানে এক্স ওয়াই তার বর্গ, তার মানে এক্স এর বর্গ করলে হবে এক্স স্কোয়ার আর ওয়াই এর বর্গ করলে হবে ওয়াই স্কোয়ার। কোনো সমস্যা আছে? আচ্ছা, পাঁচ দাগের অঙ্কটা কি একটু বলো তো?
4x।
Four x square না?
4x
Four x square plus
plus y square
three y square, four x square
minus
minus three y square, কি রাশি বসানো ঠিক আছে? সমান দেখো ফোর এক্স স্কোয়ার এর আমরা এ ধরবো, ফোর এক্স স্কোয়ারের আমরা কি ধরবো? এ ধরবো, আর থ্রি ওয়াই স্কোয়ারের আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে A plus B into A minus B কি হয়? সমান সূত্র কি আমাদের? A square minus B square সমান ফোরের বর্গ করলে হয় 16, আর এক্স স্কোয়ারের বর্গ করলে হয় x to the power four, মাইনাসের জায়গায় মাইনাস, থ্রির বর্গ করলে হয় নাইন, ওয়াই স্কোয়ারের বর্গ করলে হয় y to the power four। এইটাই হবে অ্যান্সার। কোনো সমস্যা আছে? দেখো ছয় দাগের অঙ্কটা আছে কি A minus B minus C, Comma A plus B plus C। আমাদের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হলে অবশ্যই গুণাকারে রাখতে হবে। এখন দেখো, এখানে আমাদের কিন্তু এ পাইছি আমরা, যেমন এর জায়গায় এ আছে কিন্তু বি কিন্তু পাই নাই। এখানে আছে বি মাইনাস সি, এখানে আছে বি প্লাস সি। দুইটা দুই রকমের সংখ্যা হলে কি একটা ধরা যাবে? ধরা যাবে না, কিন্তু দুইটার আমাদের একই বানাইতে হবে। কি বানাইতে হবে? একই বানাইতে হবে। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি। দেখো, এ এখানে কিন্তু মাইনাস সাইনটা কমন নিলে আমাদের ভিতরে, আমরা কিন্তু জানি যে মাইনাস সাইন কমন নিলে ব্র্যাকেটের বাইরে কিন্তু ভিতরে সব সাইন পরিবর্তন হয়, কি জানি না? তাহলে এটা যদি ব্র্যাকেট দিই তাহলে বি এখানে যেহেতু মাইনাস সাইন কমন নিচ্ছে, এখন এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হবে। আর এটা যদি আমরা ইন্টু আকারে রাখি, যেমন A plus B plus C, কোনো সমস্যা আছে আমার? আমরা এখন দেখো এই জায়গায় আমাদের এ বলতে এ আর এই রাশিটা সমান ধরবো আমরা বি, এখানে এ সমান এ আর এই রাশিটা সমান বি, কি এইগুলো করা যাবে? তাহলে A minus B into A plus B, তাহলে সূত্র কি আমাদের? A square minus B square, B বলতে কোনটা? বি প্লাস সি তার হোল স্কোয়ার। এখন আমাদের যদি আবারও সূত্রে যায় তাহলে আবারও ভাঙাইতে হবে, যেমন এ স্কোয়ার ওর মতো থাকবে, মাইনাসের জায়গায় মাইনাস। এই রাশিটার ভিতরে কি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে যায়? A plus B whole square সমান, হ্যাঁ, বি রে আমরা এ ধরবো আর সি রে ধরবো বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার কি হয়? তাহলে A plus B whole square সমান সূত্র কি? A square plus 2 A B plus B square, কি এরকম হবে না? সমান এ স্কোয়ার মাইনাস, যখন তুমি ব্র্যাকেট উঠাই দেবা তখন কিন্তু ভিতরে সব সাইন পরিবর্তন হবে এই মাইনাসের কারণে, বি স্কোয়ার, এই প্লাস যাবে কি হয়? প্লাস থাকলে কি হবে? মাইনাস হবে। এখন 2BC যদি গুণ করি তাহলে হবে কি 2BC, এই প্লাস যাবে মাইনাস হয়ে, সি স্কোয়ার সি স্কোয়ার মতো থাকবে। এইটি হবে নির্ণয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে? দ্বিতীয়টা কোন দ্বিতীয়টা? হ্যাঁ, এই পাশের কাজ করছি না আমরা, আমরা এই রাশি সমান এ ধরছি, এই রাশি সমান বি ধরছি, তাহলে A minus B into A plus B, সবই তো ধরে করছি আমরা, A square minus B square. আচ্ছা, 7 দাগে যে অঙ্কটা আছে দেখো, আমরা একটু সাজাই নেব, সাজানো নাই। যেমন এক্স স্কোয়ারের কাছে আমরা প্লাস ওয়ান আনবো। আচ্ছা, প্লাস ওয়ান আনলে মাইনাস এক্সকে আমরা ফেলাই দেবো নাকি সাথে রাখবো? সাথে রাখবো। ইন্টু আকারে রাখবো কেন? আমাদের গুণফল নির্ণয় করতে বলছে। X square plus one plus X, এইভাবে সাজাইলাম কেন? দেখো আমার এই টোটাল দুইটা সংখ্যা মিলেই আমার এ আর এক্স সমান বি, তাহলে কি এ মাইনাস বি হয়? এখানে কিন্তু এ আর এইটা সমান কি ধরছি আমরা? বি, তাহলে এ প্লাস বি, তাহলে A minus B into A plus B হয়, সূত্রে যায়, এই জন্য আমরা সাজাই লিখছি। A plus B into A minus B সমান সূত্র কি? A square Minus B square. B বলতে কোনটা? এক্স। এই এক্স স্কোয়ার সমান। এখন এইটা আবার এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রে যায়। এখন A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square minus এক্সের বর্গ করলে ওই এক্স স্কোয়ারই হয়। এখন এক্স স্কোয়ারের বর্গ করলে দুই দুগুণ কত হবে? চার। প্লাসের জায়গায় প্লাস, টু এক্স স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, ওয়ানের বর্গ করলে ওয়ান, মাইনাস এক্স স্কোয়ার। এইটাই হবে নির্ণয় অ্যান্সার। আচ্ছা দাঁড়াও, এখানে আরেকটু কাজ করা যায়। যেমন এক্স টু the পাওয়ার কত হবে? ফোর। এই জায়গায় এক্স স্কোয়ার আছে কয়টা? দুইটা। এই জায়গায় এক্স স্কোয়ার আছে কয়টা?
একটা।
একটা। তাহলে দুইটা থেকে একটা বিয়োগ করলে কয়টা থাকবে?
এই তিনটা।
একটা থাকবে। দুইটা থেকে একটা গেলে কয়টা থাকবে?
একটা।
একটা। আর সাথে আছে কি? Plus one. এইটা হবে অ্যান্সার। ক্লিয়ার? কারো সমস্যা আছে?
না।